সেনাপ্রধানকে ধন্যবাদ জানিয়েছেন প্রধান উপদেষ্টা। আবার প্রধান উপদেষ্টাকে গুজবে কান দিতে না করেছেন সেনাপ্রধান। প্রধান উপদেষ্টার অফিসিয়াল ফেসবুক পেজে এক পোস্টে এ বিষয়টি জানানো হয়েছে। বলা হয়, প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করতে আসেন সেনাপ্রধান। সাক্ষাৎকালে প্রধান উপদেষ্টা বর্তমান পরিস্থিতিতে প্রশাসনকে সহায়তায় সেনাবাহিনীর ভূমিকা নিয়ে আলোচনা করেন। তিনি আইন শৃঙ্খলা রক্ষায় অব্যাহত অবদানের জন্য সেনাবাহিনীকে ধন্যবাদ জানিয়েছেন। নির্বাচনের আগে আগামী মাসগুলোতে একটি স্পষ্টভাবে সংজ্ঞায়িত কমান্ড কাঠামো এবং সব বাহিনীর মধ্যে ঘনিষ্ঠ সমন্বয় সহ এই ভূমিকাকে আরও সুসংহত করার প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছেন। প্রধান উপদেষ্টা বলেন, ভোটার উপস্থিতি, নতুন ও নারী ভোটারদের অংশগ্রহণ, সুরক্ষা ও নিরাপত্তার প্রতি বিশ্বের আস্থা এবং গণতন্ত্র ও আইনের শাসন উদযাপনে পরিবেশে প্রেক্ষাপটে আমি জাতির কাছে দৃঢ় অঙ্গীকার ব্যক্ত করছি। জেনারেল ওয়াকারুজ্জামান প্রধান উপদেষ্টাকে অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে তার পূর্ণ সহযোগিতার আশ্বাস দেন। এ সময় চারদিকে ছড়িয়ে পড়া গুজবে কান না দিতে প্রধান উপদেষ্টার প্রতি আহ্বান জানান তিনি। সরকারের সব উদ্যোগ ও কর্মসূচিতে সফল করতে সমগ্র সেনাবাহিনী বদ্ধপরিকর বলেও প্রধান উপদেষ্টাকে জানান সেনাপ্রধান।